এই অ্যাঙ্গেলটা আইবেন না, অ্যাঙ্গেল এই দেখাইতে আছে।
এটা তো ঘুরেই দেখাইতে সব।
দেখেন আপনি ঘুরিয়ে এই যে দেন, এইগুলো হবে ফিটিং করতে আছে, তো হবে টাকিন, এগুলো তো রানিং কোনো জ্বালাই দেয় না। ফিটিং করা কমপ্লিট হইলে এবার জ্বালাই কাম শুরু করবে। ওটা হইলে হেগো মত মতো হেরা করবে কাজ, কাজ হইতে ভালো, ঠান্ডা মাথায় করতে আছে। এগুলাকে সিরে সিরে পেরাপেরি দিয়ে কোনো লাভ হয়? এই যে ফিটিংয়ের কাজ চলে, এটা রেড লিপ মারেন নি, এখন খালি রেড সেট করবে দুই পোস্ট। এই যে এবার এইতে পারবে এখন রেড লিপ দুই পোস্ট, এরপর আবার পারবে রেড সাইড দুই পোস্ট। সিলিংয়ে রেড সাইড এক পোস্ট দিছি আর এক পোস্ট বাহি আছে সিলিং। এখন তো সব এই ডাবল ডাবল পোস্ট পাবে রেড সাইড। রেড সাইড আনবে, মারবে। এবার কাজ থাকে কি, ডেকের উপর ইন দিলে ফাউন্ডেশন মোস, এবার হইলে কেবিন সাইড। লোক কি কাম হরাই না, না বয় রাখি লোক। এই কন্ট্রাক্টর এই
কি কয়?
ভিডিও করে কাম হরে, কি কাম হরা
ভিডিও করে না দেখায়।
লাইনে নাই।
গ্যাস গ্যাস অক্সিজেন গ্যাস তো হিসাব করেন আপনি, তা লাগবে তো। আপনি কইবেন আর আপনি না করতে আমার কইবেন, বুঝলেন না?
মুই তো কই দেখতে কইছি না, ভাই।